তাইওয়ানের জ্যাকেট বেশি, প্যারাশুট বেশি, স্টাইল বেশি, ফ্যাশন বেশি। একবারে 100 কেজির মাল যারা খুঁজতেছেন, সুপার ইনটেক, দেখছেন তো, একদম সুপার ইনটেক, দেখেন একদম সুপার ইনটেক মাল, 100 কেজি পুরো। এবং প্যারাশুট দেখেন, তারপরে ভিতরের সাইডে পরিষ্কার পরিচ্ছন্ন সব দেখেন। এরকম ফেব্রিক্সের অবস্থা দেখেন, গ্লেজ দেখেন মালের, প্যারাশুটের অবস্থা দেখেন, সেলাইয়ের অবস্থা দেখেন। এসছে একটা মালে আর কি দেখাবো আপনাদের, একটা গাইটে এরকম একটা টাইট করে এর একটা মাথা খুলতেও জানটা বের হয়ে যায়। এর একটা মালের প্রতিটা জিপারের অবস্থা দেখেন, ভিতরের সাইড দেখেন। তাইওয়ানের মাল এবছর বড়দের জ্যাকেট, এবছর যারা জ্যাকেটের ব্যবসা ট্যাবসা করেন তাদের একদম কপাল খুলে দেবে, কপাল খুলে দিতে বাধ্য। একটা জ্যাকেটের ভিতরে বাইরে সব দেখেন, দেখছেন? আর এরপরে আর কিছু দেখানোর আর বলার নেই তাইওয়ানের জ্যাকেট সম্পর্কে। জাপানি জ্যাকেট, কোরিয়ার জ্যাকেটেরও 3 ভাগের 2 ভাগ দাম, পারলে অর্ধেক দাম। এই বাটনটা দেখেন, এটা কিন্তু পিতলের বোতল, এটা আপনার মরিচা ধরে নাই, ভালো করে দেখেন, ওভারশিওর হন, শব্দ শুনেন, দেখছেন টেম্পার দেখছেন? এই হচ্ছে টোটাল তাইওয়ানের মেন্সের জ্যাকেট, বড়দের জ্যাকেট। কালারফুলগুলো একটু লেডিস টেডিস পড়তে পারে, যেমন আশা করা যায় এটা লেডিস হতে পারে, এটা হতে পারে, বাট এই মালটা আসে হচ্ছে ছেলেদের জ্যাকেট হিসাবে, এটা কোড লেখা থাকে এভাবে, ঠিক আছে? তো এই মাল যাদের লাগবে, কয়শো না কয় হাজার বেল মাল লাগবে, খালি বলতে থাকবেন, খালি বলতে থাকবেন, অভাব নাই। আজকে মাল একটা ডেলিভারি দিচ্ছি, যার যত মাল লাগবে, এখন যে রেট আছে আর কয়দিন পরে 5000 টাকায় মালের রেট, খালি পুজোর পরে খালি এক লাখ দিয়ে বেড়ে যাবে, যেতে বাধ্য। আমি বলে দিলাম তো, যদি না বাড়ে তাহলে আমারে বললেন, আমি নাকে খত দিয়ে খাতুনগঞ্জেতে বেড়ে যাব। এ মালের দাম বাড়বেই, কারণ এ মালে বরকত আছে। যাদের এই মাল লাগে বলতে থাকেন, মালের অভাব নেই, কয়শো কয় হাজার বেল মাল চান, মালের অভাব নেই, মাল দিতে পারবো, ঠিক আছে? বাট নির্দিষ্ট সময়ের পরে যে এরকম এ গ্রেডের ভালো মালগুলো দিতে পারবো না, খুব খাস কথাবার্তা। তাহলে বন্ধুরা আশা করি বুঝতে পারছেন আমরা কিভাবে আপনাদের প্র্যাকটিক্যালি একদম গবেষণা করে কোন মালটা ব্যবসা হবে, কোনটা লেডিস পড়বে, কোনটা মেন্স পড়বে, তার পার্সেন্টেজ কত, ফেব্রিক্সগুলো কোন কোয়ালিটির, এ মালটা বিক্রি করলে কেমন দাম হবে, ডিটেলস সব শিক্ষা দিয়ে আপনাদের কাছে মাল বিক্রি করতেছি। আর বিক্রি করার আগে আগে আপনাকে শেখাচ্ছি যে কি করলে আপনার দুটো টাকা বরকত হবে। তো ব্রেনের মধ্যে আপনাদের যে থাকে যে অমুকে 500 টাকা কমিয়ে দিবে, অমুকে আপনার ওই কন্ডিশনে মাল দেবে, এই গোড়ার ডিম যাদের ব্রেনের মধ্যে অল টাইম ঘোরে, আর ওই ইন্ডিয়ান ফকিনির জাতের মতো কমের মধ্যে ভালো, কমের মধ্যে যারা ভালো তারা আমাকে ফোন দিবেন না, প্লিজ ফোন দিবেন না, ঠিক আছে? আর যাদের ব্যবসা করার ইচ্ছা আছে, কারণ একটা জিনিস ব্রেনে রাখতে হবে যে পুরানো ব্যবহার করে ফেলে দেওয়া মাল, তার মধ্যে যদি খারাপটা কম দামের যদি খোঁজেন, তা গোড়ার ডিমের ব্যবসা করবেন মিয়া, সারা জীবন ফকির নিয়ে আর ওই রাস্তার হকার হয়ে থাকবেন, জীবনে কোনোদিন টাকার মালিক হইতে পারবেন না।
মানুষ হকার হয় মাটিতে বসে কি কারণে? পরিশ্রম করব, করতে করতে একসময় রাজপ্রাসাদে উঠবো। কিন্তু আপনারা নিজেরাই নিজেরা সারা জীবন রাস্তায় রাখতে চান, এটা হচ্ছে ভুল, ঠিক আছে? তাহলে যাদের যা মালের অর্ডার আছে অর্ডার দিতে থাকেন আমার অফিসে ফোন করে। আমি চট্টগ্রামে আছি, আমি নিজের হাতে দেখে শুনে বুঝে বুঝে ভালো মাল আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? ভাই হুকগুলো আমার মালে হুক সবসময় কম মারবেন যাতে মালের ক্ষয়ক্ষতি কম হয়, কারণ এখানে প্যারাশুটের ইয়ে থাকে। এবং আমার সাথে যারা কাজ করে সবাই মালে হুক এমনভাবে মারে, মালটা টান টান তো কষ্ট। আমি সাথে থেকে চেষ্টা করি যেন হুক মেরেও যেন প্যারাশুটের মালগুলো কম ক্ষতিগ্রস্ত হয়। মাঝে মধ্যে হুক মারা বাধ্যতামূলক হয়ে যায়। দেখছেন তো গোডাউনের কত উপরে আছি, নিচে আমি বোধহয় প্রায় দুই তলার সমান জায়গায় আছি এই মুহূর্তে। এই যে ছাদ ধরতেছি দেখেন, এই যে। তো এখান থেকে একটা মাল নামানো অনেক কষ্ট, দু একটা হুক মারাই লাগে, কিছু করার থাকে না, কিচ্ছু করার থাকে না। এখানে না মারলে অন্তত জাহাজের নামানোর সময় পারলে মালে হুক মারা লাগে, এটা কারো অপরাধ না। আর আপনারা মাল দেওয়ার পর আপনি পারলে চারজন মিলে মালটা উঁচু করেন, দেখেন কেন যে হুক মারে, কেন যে দুই এক পিস মালে এরকম একটু ছিঁড়ে ফিটে যায়, তখন আর কোনোদিন কাউরে দোষ দিবেন না। তো যাই হোক, সব কিছু শিখাই দিচ্ছি, বুঝাই দিচ্ছি, জেনে শুনে বুঝে সুন্দর ব্যবসা করেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।